Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel, Facebook page আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ 12ই ডিসেম্বর, এই বৃহস্পতিবারের বিকেলবেলায় চিত্র নিয়ে চলে এলাম আবারও লাইভ দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে। তো দীঘা মোহনা মানে একটা মৎস্য উৎপাদনের পশ্চিমবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় অকশন সেন্টার যদি ধরা হয় সেটা হচ্ছে মোহনা। ফিশিং কিন্তু প্রত্যেক দিনই দেখতে পাওয়া যায়। প্রত্যেক দিন যে সকল বোট ফিশিংয়ের জন্য মাঝ সমুদ্রে যায়, প্রতিনিয়ত বোটগুলি তার গন্তব্যস্থলে ফিরে আসেন এবং মাছ ধরার পর সেটাকে অকশনের জন্য মোহনাতে নিয়ে আসে। যেখান থেকে ট্রলারগুলি ছাড়ে সেটা হচ্ছে জেটি পয়েন্টস, ওটা হচ্ছে আপনার শঙ্করপুরে। শঙ্করপুর থেকে স্টার্ট করে ওরা মাঝ সমুদ্রে ফিশিংয়ের জন্য যায়, তারপরে ধীরে ধীরে ফিশিং করে এনে সেই শঙ্করপুরে আবার মাছগুলি নামিয়ে মোহনায় আসে অকশানের জন্য। এবং তারই পরিপ্রেক্ষিতে যে নদী দিয়ে ওরা যাতায়াত করে সেই নদীটা হচ্ছে চম্পা নদী। মোহনা থেকে যেটা শুরু হয়েছে সেই চম্পা নদীতে বর্তমানে যে বালি বা নদীর যে ধীরে ধীরে জমায়েত হচ্ছে, জমা হয়ে যাচ্ছে নদীতে, ওটা বালি জমা হয়ে যাচ্ছে নিচে। তাই সে কারণে যে সকল ট্রলার বা বোটগুলি এই পথ দিয়ে যাতায়াত করে সেগুলোর বহাল রাখতে ইতিমধ্যে ড্রেজিং দিয়ে খননের কাজ শুরু হয়েছে। অধিকার ওটা নাইস দাদা, thank you, খুব সুন্দর কথা বললেন, thank you, thank you. অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা লাইভে অংশগ্রহণ করেছো। আজ নিয়ে চলে এলাম দীঘা মোহনা প্রত্যেকের জানার জায়গা এবং খুবই এত সুন্দর জায়গা দীঘা মোহনা যে সকালবেলা হলে সানরাইজ দেখার জন্য প্রত্যেক পর্যটক ছুটে আসেন যারা দীঘায় বসবাস করেন বা দীঘার হোটেলে থাকেন। প্রতিনিয়ত কিন্তু সকাল হওয়া মানেই মোহনাতে ছুটে আসে। তাই আজকে সেরকম কিছু দৃশ্য বিকালবেলার চিত্র নিয়ে তোমাদেরকে হাজির হলাম। কেমন লাগছে প্রত্যেকে কমেন্ট করবে আর অবশ্যই একটা করে লাইক করে দেবে যারা লাইভে রয়েছে। আর ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট বাড়িতে বসে পেয়ে যাবেন আজকে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি লাইভ তোমাদেরকে দেখাই। আমি মৈত্রাপুর থেকে আপনার ভিডিও দেখছি, thank you. আমার বন্ধু অধিকারী রোড ট্রাভেলস জয়দেব তো বর্তমানে ঘরে রয়েছে। দেখতে পাচ্ছ প্রত্যেকে যে মোহনায় যে ড্রেজিং এবং ড্রেজিংয়ের কাজ অনেকেই জানেন যে ড্রেজিংয়ের কাজ কেমন করে হয়ে থাকে। তাই ড্রেজিংয়ের কাজ চলছে বর্তমানে, সেই দৃশ্যটা তোমাদের কাছে নিয়ে চললাম আজকে। এবং ইতিমধ্যে 25শে ডিসেম্বর যে দিনটায় কিন্তু পর্যটক খুবই গুরুত্বপূর্ণ হিসেবে হয়ে থাকে। ডিসেম্বর মাসের 25শে ডিসেম্বর একটা ছুটির দিন, ক্রিসমাস ডে। এই ক্রিসমাস ডেতে কিন্তু পর্যটক তথা যে সকল স্থানীয় গ্রামবাসী বৃন্দরা থাকে তারা পিকনিকের জন্য। অজিত ঢালি কলকাতা থেকে দেখছি। রাজদীপ কেমন আছো? লাইক করে দিয়েছি, thank you. Like করে দেওয়ার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছ দীঘা মোহনা একটা সুন্দর ভিউ পয়েন্ট, তার সাথে সানসেটসের একটা দারুণ জায়গা। এখান থেকে সানসেটও শীতকালে খুব দারুণভাবে এনজয় করা যায়। অজিত ঢালি কমেন্ট করেছেন। অধিকারী রোডটা বলছে দিদি চলে গেছে, কাল থেকে ডিউটি যাচ্ছি দাদা। হ্যাঁ দিদি চলে গেল এই 2টোর দিকে, 1:30। এখন বর্তমানে সব সাবালিল হয়ে গেছে, নর্মালি হয়ে গেছে এবং প্রত্যেক যারা পর্যটক এবং যে সকল স্থানীয় লোকেরা রয়েছে প্রত্যেকে কিন্তু এবার ঠিক মতো যাতায়াত করতে পারছে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ প্রত্যেক বোট যারা ফিশিংয়ের জন্য বেরিয়ে গেছিলো তারা কিন্তু দূরে দাঁড়িয়ে রয়েছে, অনেকটা দূরে রয়েছে। যে সকল ট্রলারগুলি তারা কিন্তু মাছ ধরে এনেছে এবং নিয়ে আসতে পারছে না কোনো কারণে। কারণটা হচ্ছে এখানে ড্রেজিংয়ের কাজ চলছে, তাই সে কারণে বোটগুলি কিন্তু আর আসতে পারছে না। ওখান থেকে যে সকল ছোট ছোট বোটগুলি আছে ওরা নিয়ে আসবে। ওগুলো হচ্ছে ট্রলার, বড় বড় ট্রলার, এবং যারা নিয়ে আসবে তারা হচ্ছে বোট। জয়শ্রী দে হাই, কেমন আছে বলো? অনেকদিন বাদে। Thank you, 3 like. হ্যাঁ অনেকদিন বাদে লাইভে এসেছি তো লাইভটা ঠিকঠাক চলছে না আমার, লাইভও করছি না। তো কেমন আছে বলো? যা কি খবর বলো? খবর কিছু নেই, খবর ঠান্ডা পড়ে গেছে, কালকে জোরদার ঠান্ডা পড়েছিল। তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা রয়েছে? আমাদের কালকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল। আর ধীরে ধীরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিদি কেনা ভাবছে কেনা বলছে, আমি তো বলছি, তুমি হয়তো শুনতে পাওনি। এখানেও ঠান্ডা না, আমাদের এখানে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে কালকে। এত ঠান্ডা ছিল বলতে পারবো না, প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। যারা লাইভ রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ, একটা করে লাইক করে দাও যারা টপে বসে লাইভ দেখছো, যে সকল ভিউয়ার্স। ইতিমধ্যে দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে লাইভটা নিয়ে এলাম, কেমন লাগছে? এবং এই নদীর যে চম্পা নদীর, চম্পা নদীর ওপাশে কিন্তু রয়েছে শঙ্করপুর ঝাউবনটা দেখতে পাচ্ছ তোমরা, শঙ্করপুরের ঝাউবন। আর ধীরে ধীরে পর্যটক বাড়ছে।
দাদা চা খাবে এসো অধিকারী। হ্যাঁ অবশ্যই খাবো না কেন, যাবো যাবো যাবো। আমাদের সাথে এখন জুড়ে গেছে ভালো লোক, আমাদের সেই পুরোনো দিনের স্মৃতি। আর পুরোনো মানে বেশি দিন, সেদিন কি হয়েছিল, কোন দিন, কোন দিন কি হয়েছিল। সানসেটটা যাচ্ছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। আর ও যত নিচের দিকে নামবে তত দেখতে আরো সুন্দর লাগবে। রাতে রাতে রাতে, কোন রাতে বলো তো, কোন রাতে? আমার লাল চা কিন্তু গরম হয়, গরম নয় ঠান্ডা। ও আচ্ছা, তুই লাল চা খাচ্ছিস তো, খা খা খা। সঞ্জয় দা হাই, কেমন আছো বলো? ওদের বাই, ভালো থেকো। হ্যাঁ, অবশ্যই, তুইও ভালো থাকিস। সঞ্জয় দা কেমন আছো বলো? হাই। দুদিন আগে আমার এল লাইভে এসে কি বকছিলে? লাইভের ব্যাপার, রাতের ব্যাপার, রাতের ঘটনা, ওইসব কথা বলে এইসব জায়গায় ভালো নয়। দীঘা ভাই কেমন আছো? ভালো আছি। সঞ্জয় দা চলে এসছে। তুমি হাসাও না, হাসাও না, হাসি পাচ্ছে প্রচুর। যেদিনকে আচ্ছা ভালো নেই কেন সঞ্জয় দা? বহুদিন ধরে কিন্তু কাজটা চলছে, ধীরে ধীরে এগিয়ে আসছে। আর যেহেতু ড্রেজিংয়ের কাজ অনেক দিন থেকে শুরু হয়েছে, সে কারণে আর শীতকালেই ম্যাক্সিমাম টাইমটা আপনারা প্রত্যেকেই জানেন যে শীতকালে সমুদ্রের কাজ, সঞ্চয় কাজ, তা অনেকটা আমি তো বলবোই, আমি ভুলবো না, ভালো নেই মন, প্লিজ প্লিজ বলো না। যাবার হয়েছে, আমিও ভুলে গেছি, তুমিও ভুলে যাও। হ্যাঁ ঠিক বলেছি, খারাপ কিছু বলিনি। সঞ্জয় দা লাইক ডান, thank you. মন খারাপ কেন সঞ্জয় দা বলো? তোমার মুখটা দেখি। আজকে চান করিনি আমি, বাড়ি যাইনি, দেখেছো? আর কিছু দেখে লাভ নেই।
জানো ওই তো মানে তোমার সাথে তো কথা হয়, আর আমি আর কি বলবো। <laughs> ও হাসো হাসো হাসো, ভালো করে ভালো করে, হাসা হচ্ছে না ঠিক, ঠিকঠাক হাসিটা হচ্ছে না। আচ্ছা, অসীমা ঘোষ ব্রহ্মচারী, এটা কি দোকান দোকান দীঘা? হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি দীঘা, এই দোগা হয়ে গেছে, তো বাই মিস্টেক তোমার এটা ভুল হয়েছে। না এটা দীঘা, দীঘা ঠিকই, ওল্ড দীঘার এটা একটা সেপারেট সাইট, মোহনা, মোহনা থেকে দেখতে পাচ্ছ। অসীমা ঘোষ ব্রহ্মচারী ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দীঘার সমস্ত রকমের আপডেট পাওয়ার জন্য সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই একটা করে লাইক করে দাও। ওল্ড দীঘা, হ্যাঁ ওল্ড দীঘার এটা মোহনা, মোহনা থেকে দেখছো তোমরা প্রত্যেকটা দিনই লাইভ দেখতে পাও। কিছুদিন ধরে, দীর্ঘদিন ধরে আমি ব্যস্ত ছিলাম, তাই সে কারণে অনেকদিন ধরে লাইভটা ঠিকঠাক মতো হচ্ছে না। এরপর থেকে কন্টিনিউ করব, তাই তোমরা প্রতিনিয়ত দীঘায় এসো, আর অবশ্যই দীঘা তো আসবে, তাছাড়া আমার লাইভে এসো। RK Digha ব্লগসের লাইভ তোমরা প্রতিনিয়ত দীঘা থেকে পেতে পারো। অসীমা ঘোষ ব্রহ্মচারী বলছে ওল্ড দীঘা। আচ্ছা মন্দির কত দূর এখান থেকে? মন্দির হচ্ছে 4-5 কিলোমিটার দূরে, জগন্নাথ দেবের। হ্যাঁ বুঝতে পেরেছি, জগন্নাথের মন্দির। বর্তমানে কালকে কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং পরিদর্শন করে গেছেন। আর না গোপাল আসে না। তো উদ্বোধনের দিন কিন্তু একেবারে ঠিক করে গেলেন। এবারে এসে যেটা পরিদর্শন করলো, পরিদর্শন করে দেখলো খুব দারুণ। কিন্তু আমরা তো ভেতরে ঢুকতে পারিনি, কিন্তু ভেতরের যে মন্দিরের ভেতর এরিয়া খুব সুন্দরভাবে সাজিয়েছেন। 30শে এপ্রিল 2025-এ ওই দিন কি কিন্তু উদ্বোধন রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের। কবে ঢুকবো আমরা? হ্যাঁ ওপেনের আগে আগে হয়তো ঢুকতে পারো, কিন্তু আমি সেটা কনফার্ম বলতে পারছি না। সঞ্জয় দা, ও আচ্ছা, জয়শ্রী বলছে আমি সাথে পাশে আছি, তুমি দেখতে পাও না ডার্লিং। হ্যাঁ সে তো জানি আমি, তুমি সর্বদা আমার পাশে থাকো, সাথে থাকো। আমি তো ঘুমানোর সময়ও ভাবি তুমি আমার পাশে আছো। হ্যাঁ অক্ষয় তৃতীয়ার দিনই ওপেন হবে। হ্যাঁ 2025-এ 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু উদ্বোধনটা হবে। তো কালকে কিন্তু ঘোষণা করে গেছেন, তোমরা প্রত্যেকে নিউজেও শুনেছো, এবং যারা এসছে বা যারা লোকাল আমাদের চ্যানেলগুলি ফলো করে থাকেন, ফেসবুক পেজগুলি ফলো করে থাকেন, প্রত্যেকে কিন্তু খবর অবশ্যই পেয়েছে। অসীমা ঘোষ ব্রহ্মচারী ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজ আছে RK Digha Vlogs নামে, কিন্তু অনেকে বলে ফেসবুক খুঁজে পাচ্ছি না, তো এই চ্যানেলের কমিউনিটি পোস্টে কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে, পারলে চ্যানেলে গিয়ে কমিউনিটি পোস্টে আমার ফেসবুক পেজে ডাইরেক্ট জয়েন হতে পারো। এরপরে ডাইরেক্ট চলবে ফেসবুক পেজের লাইভ চলবে, প্রত্যেকে সাথে থাকবে। টি খাও, সবেমাত্র ভাত খেয়ে উঠেছি, বাড়ি যাইনি এখনও, স্নান করা হয়নি। আপনি কি ওইখানে থাকেন? হ্যাঁ, আমার বাড়ি তো দীঘাতেই, তাই দীঘাতে থাকি। টি খাবে এখন? টি খাবো এখন। হ্যাঁ খাও, না খেতে কে না বলছে, কিন্তু একা খাওয়াটা ভালো নয়। আমাদেরকে ডেকেছো ঠিক আছে, ডাকার সাথে সাথে নিয়ে যাওয়াটাই দরকার ছিল। ডাকলে কি হবে, যেতে তো হবে। তো ফার্স্ট টাইম হয়ে থাকলে প্রত্যেকে বলছি, যারা নিউ সীমা হ্যাঁ দীঘা মানে দীঘা, হ্যাঁ আমার বাড়ি দীঘা, আমার বাড়ি দীঘাতেই। তো কোথা থেকে দেখছো তোমরা প্রত্যেকে, যারা যারা লাইভে রয়েছো প্রত্যেকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর অবশ্যই প্রত্যেকে ফার্স্ট টাইম হয়ে থাকলে যারা যারা আমার চ্যানেল নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে ওটাকে দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট বাড়িতে বসে পেয়ে যাবে। তাছাড়া শুধু দীঘা না, দীঘা, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, বিচিত্রপুর, তালসারি, উদয়পুর প্রত্যেকটা জায়গার আপনারা আপডেট পাবেন বাড়িতে বসে। আর সমস্ত রকমের আপডেট পাওয়ার পরে কিন্তু প্রত্যেক পর্যটক যারা দীঘা ছুটে আসেন, শুধু দীঘার জন্য ছুটে আসে না, দীঘা এসে একটু বিশ্রাম আর তার সাথে একটু সাইট সিনের জন্য প্রত্যেক পর্যটক ছুটে আসেন। তাই আমাদের আপডেটের ফলে কিন্তু আপনারা বাড়িতে বসেই দীঘার সমস্ত রকমের দৃশ্য যেমনটা দেখতে পান এবং আপডেটের দ্বারাই আপনারা দীঘা বেড়াতে আসার কথা ভেবে থাকেন। আচ্ছা, দীঘা গেলে আরকের সাথে যোগাযোগ করেন, করবে না, দরকার নেই করতে না বলেছে। জয়শ্রী বলছে দীঘা এলে আরকের সাথে যোগাযোগ করবে না, এই কথা বলতে পারলে তো ঠিক আছে। ও তোমরা যে জায়গা থেকে লাইভ দেখছো এটা হচ্ছে চম্পা নদীর মোহনা। চম্পা নদী থেকে সরাসরি লাইভটা চলছে এবং চম্পা নদীতে ইতিমধ্যে আর কে বুকড করে নিবেন, পুরো দীঘা ঘুরিয়ে দেবে। হ্যাঁ এটা ঠিক বলেছো, এতক্ষণ পরে এইটাই ঠিক বললে, সবসময় ঠিক বলো কিন্তু এটা একটু আরেকটু ভালো লাগলো। Thank you comment করার জন্য, সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য।
আমি কিছু খারাপ বললাম না? কে বলেছে তুমি খারাপ বলবে আমার সম্পর্কে? আবার কোথায় গেল অসীমা ঘোষ ব্রহ্মচারী? কোথায় গেল অসীমা ঘোষ ব্রহ্মচারী? তিনটি আলাদা কেমন যেন লাগছে, অনেকটা বড় না না জয়শ্রীদি, তাই তো? অসীমা ঘোষ ব্রহ্মচারী অনেকটা বড়, কেমন লাগছে? এত বড় নাম নিয়ে কি করবে? এইটাই আমি শোনা, হ্যাঁ এই তো আমি শোনা। হ্যাঁ ঠিক, অসীমা ঘোষ ব্রহ্মচারী হোটেল নাকি? হ্যাঁ হোটেল, আমার হোটেল আছে। আমার বাড়িটা হোটেলের মতো কম নয়, 13খানা রুম আছে বাড়িতে, অনেক বড় হোটেল আমাদের, দোতলা বিল্ডিং। তোমার আগে কত? ও আচ্ছা, এজ কত? হ্যাঁ 35। বাহ, আচ্ছা কি যারা, কি যারা মানে বুঝতে পারলাম না। যাতা আচ্ছা ফেস দেখি, কেন ফেস দেখে কি করবে? জুম্মান সর্দার দাদা, হাই দাদা, কেমন আছো বলো? জুম্মান সর্দার অনেকদিন পর আবার লাইভে এলে, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর অবশ্যই প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে প্রথমে অ্যাট ফার্স্ট লাইক করে দাও, যারা লাইক করো নি এখনো পর্যন্ত। আমার ফেস দেখে কোনো লাভ নেই, ফেস দেখিয়ে দিয়েছি। ফেস যারা দেখতে চাও তারা পয়সা দিয়ে দেখবে, এমনি দেখাতে পারবো না। দেখেছো, বেশিক্ষণ দেখাতে পারবো না। বাবা, বাবার নাম সোজাসুজি চলে এলো কেন? ওকে ওকে, কি ওকে ওকে? বেশি ওকে আবার ভালো নয়। ধীরে ধীরে পর্যটক কিন্তু বাড়ছে, দেখতে পাচ্ছ অনেকখানি পর্যটক। কিছুক্ষণ আগে যেটা এসেছিলাম তখন কিন্তু পর্যটককে দেখা যাচ্ছিল না। কি যাতা না বড় ইউটিউবার আর কে? না না, সেমন একটা নয়, ছোটখাটো। আমার কি আছে, কিছুই নেই।
আচ্ছা, ওখানে মাছ ফ্রাই খেলে নাকি পেট খারাপ হয়, কে বলেছে ওইসব আজে বাজে কথায় কান দিও না। ভালোই কথা বলে, কে ভালো কথা বলে? আমি খুব খারাপ কথা বলি। ভালো কথা বলে তো তোমরা যারা রয়েছে প্রত্যেকেই তোমরা ভালো কথা বলো, কিন্তু আমি খারাপ কথা বলি। আমার মুখ থেকে এইসব ভালো কথা বেরোয় না। Thank you প্রত্যেকে। তো এরপরে বুঝতে পারলে দীঘার সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য সাথে থাকবে, পাশে থাকবে। আর অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই একমাত্র ভরসা। দীঘার সমস্ত রকম আপডেট আপনারা প্রতিনিয়ত বাড়িতে বসে পেয়ে যাবেন, তার জন্য RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে প্রতিনিয়ত তোমাদের কাছে নিয়ে আসি প্রতিদিনের আপডেট। তাই আজকেও দীর্ঘদিন বাদে আজকে আবার আপডেটটা নিয়ে এসেছি। একটু নিজে থেকে খারাপ, দাদা ভিডিও ভালো লাগছে, thank you Joman সর্দার আসার জন্য, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দাও দাও কি দাও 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 দাওটা কি? DAW দাও দাও what what দাও দাও। আর কে হোটেল কাজ করে না? হ্যাঁ হোটেলে কাজ করি বলে দাও। গিফট কি গিফট দিব? Thank you প্রত্যেকে যারা দেখতে পাচ্ছ দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে আজ প্রতিদিনের আপডেট দীঘা তথা দীঘা, তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, বিচিত্রপুর প্রত্যেকটা জায়গার। এবার মহেন্দ্র টেনকে এসে গেছে। হাই, কেমন আছো বলো? আজকে লাইভ করেছো? অসীমা ঘোষ ব্রহ্মচারী, হা হা হা। আর বেশি হাসো না, দাঁত সব খুলে পালিয়ে যাবে। Thank you প্রত্যেকে যারা লাইভে রয়েছো, লাইভে কমেন্ট করছো প্রত্যেকে এবং সাপোর্ট করছো। এইভাবে প্রতিনিয়ত তোমরা দীঘার আপডেট বাড়িতে বসে পাওয়ার জন্য সাথে থাকবে, পাশে থাকবে। আর RK Digha ব্লগসের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে প্রতিনিয়ত যে আপডেটটা বাড়িতে বসে পেয়ে যান, তার জন্য প্রতিনিয়ত আমরা চেষ্টা করি দীঘায় থেকে বাড়িতে বসে না থেকে সমুদ্রের কাছাকাছি এসে সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমাদেরকে দিয়ে থাকি। তোমরাও প্রত্যেকটা মুহূর্তে আপডেট পেয়ে খুবই অনেকেই খুশি হয়ে থাকো, তার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। অসীমা ঘোষ ব্রহ্মচারী, খুব ভালো লাগো, বাই, thank you আসার জন্য। ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখো। জয়সে সবাইকে ব্লু দিও না, তুলে নাও। আমি জানি blue only for one kind of person who Make me and make my future bright. I know. Mahindra 10K new দীঘাতে। আচ্ছা, এখন নিউ দীঘাতে আছিস, thank you. প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে আজকের মতো লাইভে এখানেই রাখছি। এরপর দেখাচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখাচ্ছে নেক্সট লাইভে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে এরপরে আজকে সম্ভবত হয়তো রাতের দিকে লাইভ করতে পারি। দীঘার সমুদ্র সৈকত থেকে, লাইটিং বিচ থেকে সরাসরি লাইভটা চলবে। তো আজকের মতো এখানে রাখছি। প্রত্যেকে যারা লাইভে রয়েছে, প্রত্যেকে ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবে। তো আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই RK Digha ব্লগসের এখনই। আচ্ছা, কাকে তুলবো বলো তো, কে আছে? আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you. তুলে নিয়েছি। তো আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।